গাড়িতে এসির গ্যাস ঢোকানোর কয়েক মাস পর পর দেখা যায় এসির গ্যাস কমে যায় এবং এসি ব্যবহার করার সময় গাড়ির এসি অনেক কম ঠান্ডা করে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে গাড়ির যে এসির সিস্টেম রয়েছে এটি দুইভাবে বিভক্ত। একটা হচ্ছে গাড়ির ইঞ্জিনের যে এসি সিস্টেম রয়েছে ওইখানে অনেকগুলো পাইপ রয়েছে, কন্ডেন্সার রয়েছে বা এসির কম্প্রেসার রয়েছে। এখানে যে পার্টসগুলো রয়েছে এসির, এখানে কোনো একটি পার্টস যদি লিক থাকে তখন ওই লিক দিয়ে এসির গ্যাস বেরিয়ে যাবে। আরেকটা হচ্ছে গাড়ির যে ড্যাশবোর্ড রয়েছে, ড্যাশবোর্ডের নিচে এসির কুলিং চেম্বার রয়েছে, যদি কুলিং চেম্বারের লিক থাকে সেক্ষেত্রেও এসির গ্যাস বেরিয়ে যাবে। এখন কথা হচ্ছে আপনার গাড়ির এসির গ্যাস যদি লিক করে তাহলে অবশ্যই এটা সার্ভিসিং করে ফেলবেন। আপনি যদি 2 মাস পর বা 3 মাস পর পরে যদি গাড়ির এসিতে গ্যাস ঢুকে থাকেন সেটা কিন্তু সমাধান না, কেননা আপনার গাড়ির এসির গ্যাস কমে গেলে আপনার গাড়ির এসি ঠান্ডা কম করবে। সেক্ষেত্রে গাড়ির কম্প্রেসার, কন্ডেন্সার বা এসি কুলিং চেম্বার এখানে যদি সমস্যা হয় তাহলে আপনার অনেক টাকা খরচ হতে পারে।